তুমি আমি আবার কে? Justice! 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 Justice!
শুধু শহর নয়, গ্রামেও রাতের দখল নিল মেয়েরা। হুগলির চণ্ডীতলা মশাট বাজার পরিক্রমা করে চণ্ডীতলা বিডিও অফিস পর্যন্ত মিছিল হয়। আরজিকরে পাশবিক ঘটনার বিচার চেয়ে প্রতিবাদ আন্দোলন চলছে। রাজনৈতিক পতাকা ছাড়া প্রতিবাদ মিছিলে পা মেলান এলাকার বহু ছাত্রছাত্রী, গৃহবধূ ও মহিলারা।
Justice! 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 Justice!
বিগত কয়েকদিন আগে ঘটে যাওয়া অত্যন্ত পাশবিক এক নৃশংস ঘটনা। আক্রান্ত হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে একজন পোস্ট গ্র্যাজুয়েট, যিনি আমাদের একজন ভবিষ্যতের আলো ছিলেন, যিনি লিখিয়ে দেওয়া হয়েছে গায়ের জোর দিয়ে। তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে রাজ্য জুড়ে সারা যেন না হয়। যে সমস্ত ভাইরা এখনো সময় সোচ্চার হওয়া, দেশকে নতুন পথে চালানোর এটাই সময় সোচ্চার হওয়া। তাই সকলে আজকে
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।